কি খবর রে?
এই তো ভালো।
বুঝলি, আমি একটা ডিসিশন নিলাম বুঝলি।
কিসের?
এই যে রাজ্যতে এসএসসি পরীক্ষা টরীক্ষা হচ্ছে না, তা ভাবছি আর এসএসসি না, এবার থেকে আমি ডাব্লিউ বিসিএস এর প্রিপারেশন নিব, ডাব্লিউ বিসিএস অফিসার হবো। তা আমার তো ট্যালেন্ট আছে বুঝতেই পারছিস, দু বছর যদি ভালো করে প্রস্তুতি নিই তা ডাব্লিউ বিসিএস কোনো ব্যাপার নয়, ক্র্যাক করে নেবো, বুঝতে পারলি তো?
বাহ বাহ, ভালো তো।
হ্যাঁ, আর তোরা শুন, কোনো অস্বস্তি করবি না কিন্তু, আমি যখন ডাব্লিউ বিসিএস অফিসার হয়ে যাবো তোরা কোনো অস্বস্তি করবি না, ঠিক আছে? যখন মন তখন আমার কাছে চলে আসবে, আমি অন্য বন্ধুদের মতো লাই, ঠিক আছে? যখন মন তখন চলে আসবি, কোনো সমস্যায় পড়লে আসবি, আর তোদের কোনো চিন্তা নাই, বুঝতে পারলি তো? ডাব্লিউ বিসিএস অফিসার হয়ে যাওয়ার পর আমার তো তখন ধর প্রমোশন হয়ে যাবে, প্রমোশন হয়ে হ্যাঁ আমি ধর ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে যেতে পারি, হ্যাঁ আরও বড় অফিসার হয়ে যেতে পারি, বুঝতে পারছিস তো? তখন তোদেরকে আমি কোনো একটা চাকরিতে আমি ঠিক ভরে দেবো, বুঝতে পারলি তো? কোনো অস্বস্তি করবি না কিন্তু, যোগাযোগ রাখবি আমার সঙ্গে।
ঠিক আছে, ঠিক আছে, বেশ বেশ, ওকে,
আসুন, আর আর ফোন করবি কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ফোন করবি, হ্যাঁ, অন্য বন্ধুদের মতন যে বড় হয়ে গেলে ফোন তুলবি না, অফিসার হয়ে গেছে বলে তার সব নাই, ফোন করবি কোনো সমস্যা হলে।
ঠিক আছে, ঠিক আছে,
থানা পুলিশ কোনো সমস্যা হলে আমি আছি তো অফিসে, তখন ডেপুটি ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে যাবো, তখন আমি বলে দেবো, তোর সমস্যা একদম সমাধান হয়ে যাবে, কোনো চিন্তা করবি না, আর কোনো অস্বস্তি করবি না, অন্য বন্ধুদের মতো লাই, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে, ঠিক আছে,
যেখানে কোনো সমস্যা পড়ে আমাকে ফোন করবি, বাস আমি সলভ করে দেবো।
ঠিক আছে।
তোর বড় অফিসার হয়ে যাবো, ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট হয়ে যাবো, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যালো, বলছি বন্ধু, আমার একটা বিডিও অফিসের সার্টিফিকেটের দরকার ছিল, তুই একটু ব্যবস্থা করে দেখে না।
এই ব্যাপার বেশ আমি বলে দিচ্ছি, ও কোনো চিন্তা নাই, বিডিও অফিসের সার্টিফিকেট একটা সামান্য ব্যাপার, ও আমি করে দেবো, কোনো চিন্তা নাই তোর, চিন্তা করিস না তুই, ও আমি করে দেবো, কোনো টেনশন আমি বলে দিচ্ছি বিডিও সাহেবকে, কোনো চিন্তা নাই তোর, হ্যাঁ ঠিক আছে? বিডিও বিডিওকে বলে দিচ্ছি, হয়ে যাবে তোর।
আচ্ছা বন্ধু, বিডিও তোর কথা শুনবে তো?
কি যে বলিস, বিডিও আমার কথা শুনবে না, বিডিও অফিসের পিয়নের কথা বিডিও শুনবে না, কি যে বলিস তুই?
হ্যাঁ, আবে তুই যে বড় বড় ডায়লগ মারছিলি, বিডিও অফিসার, এসডি অফিসার, তুই লাস্টে পিয়ন তো। বন্ধু তুই শুনলাম খুব হাত দেখতে পারিস,
বল। হ্যাঁ আমি হাত দেখা শিখিস রে,
তারপরে আমার একটু হাতটা দেখ তো বন্ধু।
বলবো?
বল।
তুই তো খুব পরোপকারী মানুষ রে,
ঠিক বলেছিস বন্ধু,
দয়ালু মানুষ, গরিব মানুষের জন্য তোর মন কাঁদে,
একদম ঠিক। আহ বাহ, একটা পারফেক্ট তো, তুই ঠিকই জ্যোতিষী, তুই ভালো অনেক কিছু দেখতে পাচ্ছিস তো।
খুব দয়ালু মানুষ তুই, আর তুই খুব সৎ মানুষ,
ঠিক, একদম পারফেক্ট জ্যোতিষী, একবারে সব কিছু ঠিক বলছিস তুই।
কিন্তু তোর মেয়েদের প্রতি একটা নেশা আছে, তুই একটু হালকা চরিত্রহীন আছিস।
পালা, তুই কোনো জ্যোতিষী লয়, তুই কিছুই দেখতে জানিস না, পালা পালা, তুই জ্যোতিষী লয়।
ঠিকই তো বললাম রে।